এয়ারপোর্ট থানার অন্তর্গত গান্ধী গ্রাম এলাকার বাসিন্দা অমল পাল পেশায় একজন অটো চালক। শুক্রবার দিন দুপুরে তিনি তাঁর অটো নিয়ে যান মাতৃহারা এক নাবালিকার বাড়িতে। এ নাবালিকা কন্যার বাবা তখন বাড়িতে ছিল না। নাবালিকা কন্যা এই অসহায়ত্বের সুযোগ নিয়ে আম খাওয়ার ভান করে মেয়েটির সঙ্গে ফষ্টি নষ্টি করতে শুরু করে অমল পাল নামের এই অভিযুক্ত ব্যক্তি। মেয়েটির শরীরের বিভিন্ন অংশে হাত দেয় বলে অভিযোগ করেছে মেয়েটির পরিবার। অমল পাল নামে এই দৈত্যের কবল থেকে কোনো রকমে নাবালিকা কন্যাটি নিজেকে মুক্ত করে ঘর থেকে বেরিয়ে এসে ফোন করে তার বাবাকে। বাবাকে মেয়েটি পুরো ঘটনা খুলে বলে। নাবালিকা কন্যার বাবা তখন পরিবারের বিভিন্ন লোকজনদের কাছে ফোন করে। পরিবারের লোকেরা যে যেখানেই ছিল সকলে দৌড়ে এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। অমল পাল নামের এই নররূপী হায়নার ফাঁসি চাইল পরিবারের সকলে।
এবার তাই বাসনটি এখানে রাখে, এই যে বাসনটি পড়ে রয়েছে, বাসনটি এখানে রাখে ওই গেছে আম দিত। এবার আম দিতে গেছে পরে তাই হাতে দইরা টান দিয়ে লয়ে গেছে ঘরে।
যাও না তুমি।
হ্যাঁ, তারপরে টান দিয়ে নিচে পরে তে কইতেছে কোমা আঙ্কেল ছাড়ো ছাড়ো, এমন করে জোর করে ধরে রাখছে তো, ছাড়ো ছাড়ো ছাড়ো। এরপরে কিতা করছে, টান দিয়ে কুলে বসাইছে। কুলে বসাইয়া তারপরে তাইরে বেড টাচ করতেছে, যদি কিছু চিৎকার দিতে না পারে। তারপরে দেখতেছে মানে খারাপ জায়গা ইয়ে করতেছে, তাই মানে জোর জবরদস্তি সুইটটা বাইরে বাইরে আমার করতে বাইরে কইছিল, তাই বাইরে এ পড়ছে। তারপরে তাই চুপচাপ করে বাইরে হয়ে গেছে। তারপরে তো তাই বাবা বাড়িতে নেই, বাবার কাছে ফোন করছে, বাবা আমার এরকম এরকম করছে একটা আঙ্কেল এসিরা। তারপরে আমরার কাছে ফোন করছে তাই বাবা।
কি চাইতেছেন আপনি এখন?
আমি চাইতেছি যে হের ফাঁসি হইতো, একবার ফাঁসি। এমন ধরো সমাজে এমন লোকের দরকার নাই, মায়া বাইন
অন্য মায়ের লগে যাতে।
আর কোনোদিন যাতে বৌজির উপর যাতে কোনোদিন চোখ না পড়ে।
সবারই করে আছে, ইয়ে না করতে পারে কোনো আমার মায়ের তো না ইয়ে করছে, অন্য মানুষের না করতে পারে, এমন এটা একবার ফাঁসি দিলে আমি ভালো আমি মনে করি। সুস্থ বিচার আমি চাইতেছি।
ঠিক আছে।
অভিযুক্ত ব্যক্তি অমল পাল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় স্থানীয় জনতার রোষানলে পড়ে যায়। তাকে গণধোলাই দেয় এলাকাবাসী। পরে খবর পাঠায় এয়ারপোর্ট থানায়। এয়ারপোর্ট থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, Syandan TV.